বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি হুম খায়রুল বারিয়া। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বা। وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول أرأيتم لو أن نهرا بباب أحدكم يغتسل فيه كل يوما خمس مرات هل بقي من درنه شيء؟ قالوا لا يبقى من درنه شيء. قال فكذلك مثل السلاسل خمس يمحو الله بهن الخطايا. رواية বুখারী মুসলিম।
সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ তাবারক তাআলার জন্য, যে আল্লাহ কোরআন এবং হাদিসে জ্ঞান দান করেছেন, ওই আল্লাহর প্রতি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলেন এই দুনিয়ায় কোনো মানুষ হইতো না, সেই নবীর প্রতি আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সম্মানীয় ভাইয়েরা এবং আমার মায়েরা, ভালো করে শুনুন, আমি বিশ্ব Amir Hamza কথা বলছি হাদিসে থেকে। এমন একটা সুন্দর হাদিস, হাদিস নাম্বার হইতেছে 396 নাম্বার হাদিস, আবু দাউদ শরীফের হাদিস 396। হাদিসটার নাম্বার আমি বলিয়ে দিলাম। আমরা নামাজ পড়তাছি, জোহরের নামাজ কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে, এই সময় আমাদেরকে বুঝতে হবে। হাদিসের মধ্যে পাওয়া যায় জোহরের নামাজ আসর রক্ত পূর্ব পর্যন্ত, যে পর্যন্ত আসরের নামাজের সময় হয় নাই, আসরের নামাজের পূর্ব পর্যন্ত জোহরের নামাজ রক্ত অবশিষ্ট থাকে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা যারা নামাজ পড়ো ভালো করে শুনিয়া নাও। আমার বন্ধুরে, আসরের নামাজ রক্ত, আরে আসরের নামাজ রক্ত ওই পূর্ব আকাশে পশ্চিম আকাশে আরে যখন লাল রং ধারণ করে, ওই সূর্য লাল রং ধারণ না করা পর্যন্ত তোমার আসরের নামাজ রক্ত অবশিষ্ট থাকবে। সুবহানাল্লাহ। এ পর্যন্ত লাল রং ধারণ করে, লাল রং হারে না যে হলুদ রং, এমন সুন্দর হাদিসের মধ্যে আছে, পশ্চিম আকাশে হলুদ রং ধারণ না করা পর্যন্ত আসর রক্ত থাকে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, যখন পশ্চিম আকাশে হলুদ রং ধারণ করলো তখন আর আসর রক্ত আর থাকে না। আমার মায়েরা, আমার বন্ধুরে, মাগরিবে রক্ত অবশিষ্ট থাকবো। আরে বন্ধু, পশ্চিম আকাশে যখন যখন লাল রং, লাল আভা আভা যে পর্যন্ত লাল রং আভা পশ্চিম আকাশে থাকবে, লাল রং আভা দেখা যাচ্ছে পশ্চিম আকাশে, ওই পর্যন্ত আরে তুমি মাগরিবের নামাজ পড়তে পারবা। সুবহানাল্লাহ। যখন লাল রং পশ্চিম আকাশে লাল রং আর যে শেষ হয়ে গেল, বিলোপ হয়ে গেল, আন্ধার অল্প আন্ধার হয়ে গেছে, আর লাল রং নাই, তুমি মগরিবের নামাজ পড়তে পারবা না। আমার মায়েরা, আমি বিশ্ব আমির হামজার কথা বলছি হাদিসে থেকে। ঈশার নামাজ কয়টা পর্যন্ত অবশিষ্ট থাকবে? রাত যখন আধা হয়ে যায়, রাত আধা হওয়া পর্যন্ত তুমি ঈশার নামাজ পড়তে পারবা। সুবহানাল্লাহ। 10টার সময় তুমি পড়লা, 11টার সময় পড়লা, যাইবাও না কেন, রাত যখন আধা হয়ে যাবে, রাত আধা হওয়া পর্যন্ত তুমি ঈশার নামাজ পড়তে পারবা। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমি বিশ্ব আমির হামজা বিশ্বর জমিনে বসবাস করতেছি, বিশ্বর সমস্ত নরকে আমি ভালোবাসি। তোমরা অনেকেই নামাজ পড়ো, কিন্তু আমার যে হাদিসটা আমি বললাম ভালো করে শুনিয়ে নাও। আরে ফজর রক্ত কোন সময় হয়ে যায়, আর অনেক মসজিদ আজান দিয়ে থাকে, কত মনে দেখা যাচ্ছে যখন সূর্য উঠিয়া গেছে, এত পূর্ব আকাশে সূর্য দেখা যাচ্ছে, তাও ফজর নামাজ পড়ে। কিন্তু বন্ধুরে, তুমি হাদিস বিশ্বাস করো, সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত তোমার ফজরে রক্ত অবশিষ্ট থাকবে। যখন সূর্য উদয় হয়ে যাবে তখন ফজরের নামাজ আর পড়তে পারবা না। যখন সূর্য তোমার উদয় হয়ে গেছে আর পড়তে পারবা না। সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত আধা ঘন্টার ভিতরে, 10 মিনিটের ভিতরে, 20 মিনিটের ভিতরে যদি তুমি নামাজটা পড়ো তোমার নামাজ হয়ে যাবে। কিন্তু যখন সূর্য উদয় হয়ে গেছে ওই সময় আর তুমি আর ফজর নামাজ পড়তে পারবা না। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি বিশ্ব আমির হামজার কথা বলছি। আরে বন্ধুরে, এই যে সম্মুখে রোজা আসতে আসতে তোমরা সবাই রোজা থাকবা, রোজার শক্তি তোমরা প্রস্তুত করো, শক্তি দরকার আছে, নামাজ পড়বা, রোজা থাকবা। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।